আগামীকাল নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার ঠিক এই সময়ে দুই রাশি হয়ে যেতে পারে কোটিপতি এবং তিন রাশির নারী শত্রুতা বৃদ্ধি পেতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে। এই দিন থাকছে ব্রহ্মযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা চল্লিশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য, গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা একচল্লিশ মিনিটে এবং সেটি থাকছে দুপুর এগারোটা বারো মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা সাতান্ন মিনিটে এবং সেটি থাকছে বিকেল পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা সন্ধ্যা ছটা ছাব্বিশ থেকে রাত্রি নটা সাতান্ন মিনিট পর্যন্ত পাব আরেকটি শুভ সময়। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নিন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের প্রথমে দুই রাশির নাম জানাবো, যেই দুই রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি কোটিপতি হওয়ার যোগ থাকে এবং আপনার রাশির নাম যদি ম্যাচ করে যায়, তবে আপনি অবশ্যই কোটিপতি হয়ে উঠবেন। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, রাশির নাম ম্যাচ করছে, তখন কোটিপতি হতে পারবেন না। কারণ রাশির নাম ম্যাচ করতেই পারে। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেই যে কোটিপতি হবেন এমনটা কিন্তু নয়। কিন্তু যদি দেখা যায় একটি নাম্বারের জন্য আপনি বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করে দেওয়া। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন এবং কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা সেটি জানবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়। যেই দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি এই দুই রাশির ব্যক্তি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে, সন্তান সুখ আসবে। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষায় সফলতা পাবেন, গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে, প্রেম জীবনে আসবে সাকসেস। যারা কাছাকাছি ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ, কিন্তু দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের যোগ নেই। এর পাশাপাশি এই দিন ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে থাকতে হবে আপনাকে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই সাত নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। ব্যবসাতে নতুন কোনো না কোনোভাবে যোগাযোগ আসবে, আর এই নতুন যোগাযোগ আপনার অর্থ উন্নতির সহায়ক হবেন। এছাড়া ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক, তিন এবং ছয়। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রথম যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, ঋণের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, এমনকি গুপ্ত শত্রুতা, নারীঘটিত শত্রুতা বাড়বে, কাজেই সেই দিকে সাবধান থাকুন। এই দিন দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যাবেন না, এমনকি অর্থ কাউকে ধার দিবেন না, অর্থ বুঝে সুঝে খরচ করুন। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, অহেতুক কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে কিন্তু আপনার সমস্যা বাড়বে, কিন্তু কমবে না।
তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো মকর রাশি। মকর রাশির জন্য দিনটি খুব একটা শুভ নয়। এই দিন কোনো না কোনো কারণবশত খরচ বাড়বে, শারীরিক অসুস্থতা দেখা দেবে, আপনি অর্থনৈতিক দিক থেকে সমস্যায় জড়িয়ে পড়বেন, কারো সাথে বাকবিতণ্ডায় জড়ানো উচিত হবে না। এছাড়াও নারীঘটিত শত্রুতা বাড়বে, গুপ্ত শত্রুতা বাড়বে, কাজেই একটু হলেও সতর্ক থাকুন। এছাড়াও দুর্ঘটনার কিন্তু যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে এবং পারিবারিক সম্পত্তিগত বিবাদ চরমে উঠতে পারে, কাজেই সেই দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। এই হচ্ছে তিন রাশি, যেই তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।